নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ সোমবার, আর সবাই মানে চলে গেছে মানে ছেলে স্কুলে গেছে, আর আপনাদের দাদা গেছে অফিস। আর এই যে এখন আমি একা একা, তো ভাবলাম আজকে যখন একা একাই তো নিজের সাথে একটু সময় কাটাবো। আর ছেলে যেই খাবারটা বলেছে যে স্কুল থেকে এসে খাবে, তো তার জন্য সেইটা রান্না করব। সকালবেলা উঠেই আজকে আমি আপনাদের দাদাকে জিজ্ঞাসা করেছি যে তুমি কি খাবে, তো সে বলেছে যে চিকেন খাবে। তো আপনাদের দাদার জন্য রান্না করব চিকেন। আর আমার ছেলে বলে গেছে যে সে আলুর পরোটা খেতে চায় স্কুল থেকে এসে, তো ওমের জন্য বানাবো আজকে আলুর পরোটা। আর চিকেনগুলো এখানে না এরকম বড় বড় পিস করেই মানে বিক্রি হয়, তো বাড়িতে এনে এরকম ছোট ছোট পিস করে নিতে হয়। তো এই যে ফ্রিজে রেখেছিলাম, তবে এখানকার চিকেনের একটা গুণ আছে ভীষণ ভালো, মানে ফ্রিজে রাখলেও বাইরে বের করে রাখলে কিছুক্ষণ রুম টেম্পারেচারে আসার পরে চিকেনটা সে একদম মানে সফট জুসি হয়ে থাকে। আমাদের দেশের চিকেনগুলো যদি বেশি দিন ফ্রিজে রাখি দেখি অনেক সময় কেমন যেন সাদা সাদা হয়ে যায়, রান্না করলে ছিবড়ে হয়ে যায়। কিন্তু এইখানকার চিকেনটা দেখলাম বেশ সফট থাকে। আমি জানি না, হয়তো আলাদা কোনো চিকেন বা কিছু জাত মানে থাকে না, মুরগির জাত আলাদা থাকে, হয়তো সেরকম কিছুই একটা হবে। তো এই যে এখন চিকেনটাকে একটু ভালো করে ম্যারিনেটেড করে রাখবো। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর যা যা রেগুলার মশলা হয় তো সেগুলো সব কিছু করে একটু একটু দেবো, একটু চিলি ফ্লেক্স, তারপরে একটু লেবুর রস দিয়ে মেখে রাখলে না চিকেনটা বেশ নরম হয়, খেতে টেস্টি হয়। আর দিয়ে দিলাম একটু হলুদ, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এই যে একটু লঙ্কার গুঁড়ো দিলাম। ঝাল তো হবে না, তবে হবে হচ্ছে গিয়ে রং হবে ভীষণ সুন্দর। আর এইখানে একটা মশলা পাওয়া যায় যেটার মধ্যে আপনার গোলমরিচের গুঁড়ো, তারপরে আদার গুঁড়ো আর রসুনের গুঁড়ো দেওয়া থাকে। তো সেই কিউব একটা দিয়েছিলাম। আর এই যে দেশ থেকে নিয়ে এসেছিলাম সর্ষের তেল, তো সেইটাই একটুখানি জাস্ট দিলাম, বেশ সুন্দর গন্ধ হবে। আর দেশের সর্ষের তেলের ঝাঁঝ আর গন্ধ দুটোই তো মানে অতুলনীয়, যেটা এখানে পাওয়া যায় না। ওই জন্য আসার সময় বেশি আনতে পারিনি, লাগেজে হয়নি, মোটে এক প্যাকেট আনতে পেরেছিলাম। তো সেইটাই একদম খুব বাঁচিয়ে বাঁচিয়ে দিই যে আবার যবে দেশে যাব তখন তো নিয়ে আসবো, তার আগে তো না। আর আমাদের একটা কাজ হচ্ছে, এখানকার লোকেরা সবাই দেখি করে, এটা হচ্ছে নর্মাল লেবু, কিন্তু বাজারে একটা বিশেষ ধরনের লেবু পাওয়া যায় এখানে, যেটা আপনি বাথরুমে বা বেসিনে ব্যবহার করতে পারবেন, সেটা খেতে পারবেন না। তো সপ্তাহে একদিন করে আমি এইরকম বাথরুমে লেবু কেটে রেখে দিই, তাহলে বাথরুমের মধ্যে একটা অদ্ভুত ফ্রেশনেস থাকে। আর এখানকার লোকে মানে যে লেবু কেটে ঘরে রাখলে নাকি একটা পজিটিভ এনার্জি দেয়। তো আমিও এখানকার লোকেদের মতনই একটা করে লেবু প্রত্যেক সপ্তাহে কেটে বাথরুমে দিয়ে দিই। এইবার খুব খিদে পেয়ে গেছে, একটুখানি দাঁড়ান আপেলটা কেটে নিই। এখানকার আপেলগুলো দেখলাম বেশ বড় বড়, আমাদের এখানেও এই আপেলগুলো পাওয়া যায়। আর আমার ছেলে এই আপেলটাই খেতে পছন্দ করে, দেশে থাকতেও এইটাই খেত। আর আমার মোটামুটি আপেল প্রত্যেক দিন দুটো থেকে তিনটে তো লেগেই যায়। আপনাদের দাদা খেয়ে অফিস যায়, আমি একটু খাই, ছেলে যদিও না খায় ওকে টিফিনে দিয়ে দিই। আজকে ভুট্টা সেদ্ধ করেছিলাম সকালে, ওমকে টিফিনে দিয়েছি, আপনাদের দাদা একটা ব্রেকফাস্টে খেয়ে গেছে, আর এই যে এক টুকরো রয়েছে তো সেইটাই খাবো। সকালবেলায় আপনাদের দাদা তো সকালে মর্নিং ওয়াকে যায়, তো সে যখন মর্নিং ওয়াকে গেল, এখানে না খুব ভালো বাদাম সেদ্ধ পাওয়া যায়। আমাদের দেশে যেমন বাদাম মানে ভেজে আমরা মানে বিক্রি হয়, যেমন মেলায় টেলায় যেখানেই যাই না কেন বাদাম ভাজাটা মাস্ট কেনা, তো সেটা বেশ নুন দিয়ে খাই, সেইটার যেমন একটা আলাদা সুন্দর স্বাদ। আবার এখানে বিক্রি হয় বাদাম সেদ্ধ, তো এইটা খেলে আবার গ্যাস অম্বল হওয়ার ভয় নেই। আর এইটার আবার একটা আলাদা স্বাদ, এটাও খেতে ভালো। তবে দেশের ওই বাদাম ভাজা খেতে খেতে মানে গল্প করতে করতে হাঁটা, সেইটার একটা আলাদা মজা। তো এই যে আমি একটু ব্রেকফাস্ট করছি আর একটু ওই জানলা দিয়ে বারবার বাইরে তাকাচ্ছি, বাইরের গাছপালাগুলো দেখছি। আমার এখানকার গাছপালাগুলো, তারপরে ওই পাহাড় দেখতে ভীষণ ভালো লাগে। আর এই জানলা থেকেই না পাহাড় দেখা যায়, একদম জানলা থেকে তাকালেই উঁচু পাহাড় দেখা যায়। ওই জন্য যখনই সময় পাই নিজের সাথে একটু সময় কাটানোর জন্য এই জানলাটা খুলে ওই পাহাড়ের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকি, চোখটা যেন বড় শান্তি লাগে, ভালো লাগে। আর নিচে তো কোনো সেরকম আওয়াজ নেই, কিছু নেই। তো আমি ওই পাহাড়ের দিকে একটু নিজের মতো করে তাকিয়ে থাকি, সময় কাটাই। যেহেতু আপনার দাদাও নেই, ছেলেও নেই, এখন আমি একা, তো আমি ঘরে একা রয়েছি, আর রয়েছে ওই পাহাড় গাছপালাগুলো, তো ওদের সাথে একটু সময় কাটাচ্ছি আর দেখছি। তো সময় কাটানো প্রায় আমার শেষ, কারণ এরপরে আবার আপনাদের দাদা তো খেতে চলে আসবে, তো তার জন্য রান্না বান্না করতে হবে। চলুন তাহলে যেই চিকেনটা ম্যারিনেটেড করে রেখেছিলাম সেইটা রান্নার ব্যবস্থা করি। এই জানলাগুলো মাঝে মাঝে টাইট হয়ে যায় জানেন তো, আটকাতে পারি না। তারপরে এই যে ছেলের জন্য যে পরোটাটা করব, ওইটা না মাটির মানে রাঙা আলু দিয়ে করব। এমনি আলু দিয়ে ওর জন্য আমি পরোটা করি না। এই রাঙা আলুগুলো তো বাচ্চাদের জন্য তো ভীষণ ভালো, তো ওকে বুঝতে দিই না। কী করি, এমনি আলুর বদলে এই রাঙা আলুটাই সেদ্ধ করে পরোটার মধ্যে দিয়ে দেবো। ও রাঙা আলুও খাওয়া হয়ে যাবে আর পরোটাও খাওয়া হয়ে যাবে, ও বুঝতেও পারবে না।
এই রাঙা আলুগুলো সেদ্ধ হয়ে গেলেই আমি এই দেখুন বসিয়ে দিলাম এইবার আমার প্রেশার কুকারটা। তেলটা একটু গরম হয়েছে, আর এই যে রেগুলার মশলা, একটু গরম মশলা, শাহজিরে, এমনি জিরে, এগুলো সব দিয়ে একটু ভেজে যে মাংসটা ম্যারিনেটেড করে রেখেছিলাম সেইটাই এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দিলাম একটু জিরে। অনেকে দেয় না জিরে, তবে আমার একটু মাংসতে জিরে ফোড়ন দিলে সেটা যে একটা সুন্দর গন্ধ বেরোয়, ওইটা ভীষণ ভালো লাগে। এই যে এবার হাতা দিয়ে একটা একটা করে দেবো। একবার এরকম পুরো ঢেলে দিতে গেছি, অর্ধেকটাই নিচে পড়ে গেছে, ওই জন্য সাবধানে এখন আর ওরকম করে দিই না, আমি আস্তে আস্তে একটা একটা করে দিয়েও একটু সময় লাগবে, সমস্যা নেই। আর এই প্রেশার কুকারটা ছোটো তো, একেবারেই ছোটো, ওই 1.5 লিটারে, তো এখানে খুব বেশি রান্না করা যায় না। তো এই যে সব দিয়েছি। আর প্রেশার কুকারে আমার মাংস রাঁধতে ভীষণ সুবিধে হয়, কিছু মানে সেই রকম কোনো ঝামেলাই হয় না, একটা পটের মধ্যেই জাস্ট দিয়ে এবার আমি ঢেকে দেবো, মানে হালকা করে, আর আঁচটা কমিয়ে দেবো, নিজের মতো ঠিক কষিয়ে যাবে। তো কষানো হয়ে গেলে জল দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে দেবো। এদিকে আবার ছেলের জন্য এই যে এখন ময়দাটা মাখবো, ওর যে আলুর পরোটাও 10:30 নাগাদ আসবে, এসেই হয়তো খেতে চাইবে, তো আমি এখন তাড়াতাড়ি করে করে নিই। আলুটা এখনও ভীষণ গরমেই তো সবে নামালাম, দাঁড়ান জলটা এখনই দেবো না, কারণ জল বেশি দিলে না নরম হয়ে যাবে, এমনিতেই আলুর পরিমাণটা বেশি। আর এই যে ছেলে আমার চলেও এসছে, আর সে তো আলুর পরোটা বানাচ্ছি দেখে ভীষণ খুশিও হয়ে গেছে। আমিও ওকে একটু আদর করে দিলাম, যদিও আমার হাতে আটা রয়েছে তো ওই জন্য বেশি করে আদর করতে পারিনি। তো ওই যে ও আবার আমাকে একটু আদর করে দিল। তো ও এখন জামা প্যান্ট খুলছে, খুলুক নিজের মতো করে, আমি ওর খাবারটা আগে রেডি করি, ও খেতে চাইবে। ও যদিও বলা হয়ে গেছে যে কতক্ষণ লাগবে, তো জামা প্যান্ট নিজে নিজে খুলে ফেলুক, তারপরে আমি ওর আলুর পরোটাটা ঝটপট করে একটু ভেজে ওকে দিয়ে দেবো। আলু মানে কি রাঙা আলু, সেইটা ও জানে না, ও জানে আলুর পরোটাই। তো বাচ্চারা অনেক সময় অনেক জিনিস খেতে চায় না, যদিও ওদের স্বাস্থ্যের জন্য হেলথের জন্য ভালো, তো আমাদের মায়েদের এইরকম কারচুপি করতেই হয়। তো এটা এখন ভালো করে একটু মেখে নিই, আর জল এখনও দিইনি, প্রয়োজন হলে তবেই দেবো। একটুখানি জাস্ট দিয়েছি, কারণ বেশি দিলে না আবার নরম হয়ে যেত। তো এই যে আমার আলুর পরোটাটা মাখা হয়ে গেছে, আর এই যে এদিকে মাংসটাও আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিই এটার মধ্যে একটু জল, আর দুটো সিটি দিয়েই নামিয়ে দেবো, আমার মাংস হয়ে যাবে। আর তারপরে ছেলের জন্য পরোটাটা করে নেব। প্রেশার কুকারের মাংস রান্না করতে এই একটা আমার মজা লাগে, দিয়ে দিলাম আর কত তাড়াতাড়ি হয়ে গেল। আর এই যে এদিকে এখন পরোটাটা জাস্ট একটু অল্প সামান্য তেল দিয়েই ভাজবো, মানে জাস্ট কড়াইতে মানে একটুখানি দিয়ে ব্রাশ করে নিলেই হয়ে যাবে। ওই দেখুন সেদিনকে যে কাঠের হাতার খুন্তিগুলো নিয়ে এসেছিলাম সেগুলোই এখন ব্যবহার করছি, এখন আর এমনিগুলো করছি না, এগুলোই ব্যবহার করতে বেশ ভালো লাগছে। আর এই কাঠের হাতা খুন্তিগুলো না একেবারে সেই পারফেক্ট, না প্রচণ্ড ভারী আবার না খুব হালকা, মানে একেবারে সেই পারফেক্ট ওয়েট যেটা সেইটা, আর ব্যবহার করতেও খুব ভালো। আর এইদিকে আমার ছেলে খাচ্ছে মহা আনন্দে পরোটা, তো খাচ্ছে খাক, আর এইদিকে আমি আর একটা ওর জন্য ভেজে নিই। তো ওকে একটা ভেজে দিয়ে দিয়েছি, আর এখন এগুলো ভাজছি। রাঙা আলু দিয়ে এইরকম পরোটা বানালে না বেশ ভালোই লাগে খেতে, সামান্য একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে আর বাচ্চাদের ভাল লাগে। এখন বিকেল 5টার মতো বাজে, আর ওই দেখুন জানলা দিয়ে পাহাড় দেখা যাচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছে। তো আমরা মা আর ছেলে বসে বসে এই পাহাড়ের বৃষ্টি দেখছি, আর বৃষ্টি দেখতে দেখতেই আজকের ভিডিওটা শেষ করব। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগছে, কি লাগছে। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।